ইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরাহ। খাঁটি মুমিন, খাঁটি মুসলমান ব্যক্তির যখন দুনিয়ার জিন্দেগি শেষ হয়ে যায়, পরকালীন জিন্দেগি শুরু হয়ে যাবে মৃত্যুর মাধ্যমে। হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, নাযালা ইলাইহি মালাইকাতুম মিনাস সামাই বিদুল উজুহ, আসমান থেকে অসংখ্য গণিত রহমতের ফেরেশতা, সাদা দবদবে চেহারার অধিকারী ফেরেশতারা এই ব্যক্তিকে শুভেচ্ছা স্বাগতম জানানোর জন্য তার বাড়িতে চলে আসেন। হাত্তা ইয়াজলিসু মাদ্দা বাসারিহি, এই লোকটির দৃষ্টিশক্তি যত দূর যায় তত দূর পর্যন্ত তারা বসে যান। সুম্মা ইয়াজিউ মালাকুল মাউত, কিছুক্ষণ পরেই মালাকুল মাউত আইসা হাজির। হাত্তা ইয়াজলিসা ইনদা রাসিহি, মৃত্যু মুখে যাত্রী লোকটির শিয়রে বসে যান। মৃত্যুর মুখে যাত্রী লোকটির শিয়রে বসে যান। বসার পর বসার পর মাথায় হাত বুলান। দেখবেন দেখবেন কোন সন্তান যদি মার কাছে থাকা অবস্থা রাত্রে বেলা ভয় পায়, এই সন্তানের বাবা, এই সন্তানের মা সন্তানকে এইভাবে আগলি দিয়া ধরে, মাথার মধ্যে হাত বোলায়, বাবা টেনশন নাই, ভয় নাই, আমি আছি তোমার কাছে, ভয় পাইও না বাবা, ভয় পাইও না, আমি তোমার কাছে আছি। ঠিক তেমনি ভাবে আসমানের অসংখ্য গণিত ফেরেশতাদেরকে দেখার পর এই লোকটি ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। এই সময় আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য গণিত রহমতের ফেরেশতাদেরকে সুসংবাদ জানানোর জন্য তার কাছে প্রেরণ করেন। ওরা কোন ভাষায় সুসংবাদ দেন শুনেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। বাইরে তোমার ভয়ের কোনো কারণ নাই, তোমার টেনশনেরও কোনো কারণ নাই। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, আমরা দুনিয়ার জীবনে যেইভাবে তোমার সাথী ছিলাম, কবরেও তোমার সাথী থাকব। কিয়ামতের দিন কবর থেকে উঠার সময় আমরা তোমার সাথে থাকব। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। ফেরেশতারা আরো সুসংবাদ দিতে থাকবেন, বলবেন ও ভাই এতটুকু না, আমরা শুধু জান্নাতে জান্নাত, আমরা আমরা কবরে শুধু তোমার সাথে থাকবো, শুধু কবরেতে তোমার সাথে থেকে শেষ না, তোমার জন্য আরো সুসংবাদ রয়েছে। কি সুসংবাদ? ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমার রব তোমার জন্য যে জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছিলেন, তোমার জন্য সেই জান্নাত অপেক্ষায় আছে। তুমি মরতে দেরি হবে, তোমার কবর জান্নাতের বাগান হয়ে যাবে। আর জান্নাতের মধ্যে যাওয়ার পর ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, জান্নাতে যাওয়ার পর তোমার মন যা চাইবে তুমি তা পাইবে। ওয়ালাকুম ফিহা মা তাদউন, তোমার জবান দ্বারা তুমি যা চাইবে তুমি তাও পাইবে। দুনিয়াতে আমরা কারো কাছে জবান দ্বারা কোনো জিনিস চাইলে পাই, অন্তর দ্বারা কল্পনা করলে কি আরেকজন বুঝে? বুঝে না। কিন্তু জান্নাতের মধ্যে যাওয়ার পর আল ইদ্দিআ ইয়াকুনু বিল লিসান, চাওয়া হয় জবান দ্বারা, কথা দ্বারা। ওয়াল ইশতিহা ইয়াকুনু বিল কলব, আর অন্তরের চাওয়া হইল ইশতিহা। আল্লাহ রাব্বুল আলামিন অন্তরের খবর জানেন, বান্দা চাইলে চাইতে দেরি হইবে, এই জিনিসটা বান্দার সামনে আল্লাহ হাজির করে দিতে দেরি করবেন না। ঠিক তেমনি ভাবে বান্দার অন্তর যদি কোনো জিনিস চায়, চাইতে দেরি হবে, পাইতে দেরি হবে না। এই ধরনের সুসংবাদ দেওয়ার জন্য অসংখ্য গণিত রহমতের ফেরেশতারা এই মৃত্যু পথে যাত্রী লোকটির বাড়িতে চলে আসেন। এই সুসংবাদ পাওয়ার পর লোকটার যে ভয় ছিল, এই ভয়টা নিমিষেই শেষ হয়ে যায়। কিভাবে? সন্তান ভীত সন্ত্রস্ত হইয়া ঘুম থেকে চিৎকার দিয়ে উঠে, উঠে কি উঠে না? অনেক সন্তান, আমার সন্তান উঠে, এইভাবে আগলে ধরি, মাথায় হাত দিই, বাবা আমি কাছে আছি, বাবা ভয় নাই। সঙ্গে সঙ্গে বাচ্চাটা আরামে ঘুমিয়ে যায়। ঠিক তেমনি ভাবে ফিরিস্তাদের এই সুসংবাদ, ফিরিস্তাদের এই সুসংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে এই লোকটির ভয় নিমিষেই চলে যাবে। আল্লাহর এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, এই সুসংবাদ দেওয়ার পর মালাকুল মাউত এই লোকটিকে ডাক দিয়ে বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ানি। ও বান্দারে, সারা জীবন ভর তুমি আল্লাহর গোলামির মধ্যে কাটিয়েছ, সারা জীবন তুমি আল্লাহর গোলামির মধ্যে কাটিয়েছ। ও বান্দা, তুমি তোমার উপর তোমার রব খুশ, তোমার উপর তোমার রব সন্তুষ্ট, তুমি তোমার রবের সন্তুষ্টির দিকে বের হয়ে আসো। সুবহানাল্লাহ জুড়ে বলা যায় না? ফাতাখরুজু তাসিলু কামা তাসিলুল কাতরাতু মিন ফিস-সিকাই। নবীজি ফরমান, নবীজি ফরমান, খাঁটি মুমিন এবং খাঁটি মুসলমানের রূহ মালাকুল মউত ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে এত সহজে বের হয়ে যায়। নবীজি উদাহরণ দিয়ে আমাদেরকে বুঝিয়েছেন কেমন সহজভাবে বের হয়। নবীজি বলেন, একটা বোতলের মধ্যে পানি, নিচে বোতলের নিচের মধ্যে যে পানি থাকে, এই এক দুই কাতরা, এক দুই ফুটা পানি বোতল বোতল থেকে বের হলে যেইভাবে বোতলের কোনো খবর হয় না, ঠিক তেমনি ভাবে খাঁটি মুমিন খাঁটি মুসলমানের রূহ বের হওয়ার সময় এইভাবে কষ্ট হয় না।
শুধু তাই না, শুধু তাই না, এই রুহটাকে এই রুহটাকে নেওয়ার জন্য মাহুম কাফানুম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ। আসমানের অসংখ্য অগণিত ফেরেশতারা, আসমানের অসংখ্য অগণিত রহমতের ফেরেশতারা জান্নাতি খুশবুদার একটা কাপড়, জান্নাতি খুশবুদার একটা কাপড় নিয়ে আসবেন। এই কাপড়ের মধ্যে এই লোকটির রূহ রূহটাকে এইভাবে বাজ করে আসমান পর্যন্ত, হাত্তা ইয়ান্তাহু ইলা সামাইস সাবিআ, সপ্তম আসমান পর্যন্ত নিয়ে পৌঁছাইবেন। তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা আসবে, উক্তুবি উক্তুবু কিতাব আবদি ফি ইল্লিয়িন, আমার এই নেককার বান্দার রূহটাকে রেকর্ডকে ইল্লিয়িনের মধ্যে লিখে দাও। ওয়াঈদুহু ফিল আরদ, আবার তাকে তার জমিনে তার তার দেহের মধ্যে তার রূহটাকে আবার ফিরিয়ে দাও। ফাইন্নি মিনহা খালাকতুহুম ওয়া ফিহা নুঈদুহুম ওয়া মিনহা নুখরিজুহুম ফাতুআদু রূহুহু ফি জাসাদিহি। আল্লাহ নির্দেশ দিবেন, এই মুমিন নেককার বান্দার রূহটাকে তার বডির মধ্যে ফেরত দাও। কবরের মধ্যে রাখার পর তার রূহটাকে আবার তার দেহের মধ্যে ফেরত দেয়া হবে। ফায়াতি ফায়াতি আনি মালাকান ফায়ুজলিসানি, রূহটাকে কবরের মধ্যে তার দেহের মধ্যে রূহটা দেওয়ার পর দুইজন ফেরেশতা আসবেন, একজনের নাম নাকির আর একজনের নাম মুনকার। ফায়াকুলান লাহু মান রাব্বুকা, এই দুইজন ফেরেশতা এই লোকটাকে প্রশ্ন করবেন, তোমার রবকে? ফায়াকুলু রাব্বি আল্লাহ, আপনার আমার রবের নাম কি? আল্লাহ। এই লোকটি জবাব দিবে রাব্বি আল্লাহ। ওয়ায়াকুলান লাহু ওয়া মা দীনুকা, তোমার ধর্মের নাম কি? ফায়াকুলু দীনি আল ইসলাম। ওয়ায়াকুলান লাহু মা তাকুলু ফি হাযার রাজুলিল্লাযী বুইসা ফীকুম, নবীজির চেহারা আনওয়ার দেখাইয়া এইভাবে বলা হবে, এই লোকটাকে কি তুমি চিনো? লোকটি বলবে, উনি তো আমার আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন প্রশ্নের মধ্যে এই লোকটি ফাঁস। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, ফায়ুনাদি মুনাদিন মিনাস সামা আন সাদাকা আবদি, আসমান থেকে ঘোষণা আসবে, আমার বান্দা তিনটা প্রশ্নের জবাব সুন্দরভাবে দিয়ে দিছে। আন সাদাকা আবদি ফাফরিশু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আল্লাহ বলবেন, ও আমার রহমতের ফেরেশতারা, আমার এই খাঁটি মুমিন মুসলমান বান্দাকে দুনিয়ার মানুষ কম দামি একটা কাপড়ের মধ্যে পেঁচাইয়া কবরের মধ্যে রাখছে, না না না, তার দেহের মধ্যে জান্নাতি কাপড় ভরাইয়া দাও। ওয়ালবিসুহু, ফাফরিশু মিনাল জান্নাহ, তার আত্মীয় স্বজন তাকে মাটির মধ্যে রেখে দিয়েছে। না না না, আমার এই খাঁটি বান্দাকে আমি মাটির মধ্যে থাকতে দেই না, তার মাথার নিচে জান্নাতি বিছানা বিছাইয়া দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, জান্নাত পর্যন্ত একটা দরজা খুলে দাও। ফায়াতিহি মির মির রিহিহা মির রাউহিহা, জান্নাত থেকে জান্নাতের সুশীতল বাতাস তার গায়ের মধ্যে লাগবে, এমন আরামে ঘুম লাগবে, এক ঘুমে কিয়ামত। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিবেন। তার জন্য আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, গুফতে খোদা মুমিনেরা my dear, গুফতে খোদা মুমিনেরা my dear, ফুতিহাত বাবুল জান্নাত কাম here. আল্লাহ বলবেন, ও আমার আদরের বান্দা, সারাটা জীবন তুমি আমার গোলামির মধ্যে কাটাইছো, আমি তোমার উপর সন্তুষ্ট। আজকে কিয়ামতের দিন আসো, তুমি আমার কাছে আসো, আমার জান্নাত খোলা, বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করো। এই হইল খাঁটি মুমিন এবং মুসলমানের মৃত্যুকালীন অবস্থা, কবরের জিন্দেগির অবস্থা এবং আখেরাতের জিন্দেগির অবস্থা। এখন আসেন, এখন আসেন, যেই সমস্ত মানুষ খাঁটি মুমিন না, খাঁটি মুসলমান না, আবার যেই সমস্ত মানুষ মানুষ কাফির, মুশরিক, বেঈমান, নাস্তিক, মুরতাদ আছে না নাই? আমাদের দেশে অনেক নামধারী মুসলমান, ওরা নাস্তিক আছে না নাই? কোরআনের কথা বললে ওদের গায়ে আগুন লাগে, আছে না নাই? ওই সমস্ত নাস্তিক, মুরতাদ, বেঈমান বাচ্চাদের যখন মৃত্যুর সময় গনাইয়া আসবে, তার মৃত্যুর চিত্রটা কেমন, তার কবরের জিন্দেগি কেমন, তার আখিরাতের জিন্দেগির অবস্থা কেমন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা কিয়ামার ছাব্বিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, কাল্লা ইযা বালাগাতিত তারাকিয়া ওয়া কিলা মান রাক ওয়া যান্না আন্নাহুল ফিরাক ওয়ালতাফাতিস সাকু বিস-সাক ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক। হাবিবে কিবরিয়া আয়াত তিলাওয়াত করছি। হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফির, মুশরিক, বেঈমান, নাফরমানদের মৃত্যুকালীন অবস্থার চিত্র আমাদের সামনে তুলে ধরেছেন। নবীজি ফরমান, ইন্নাল আবদাল কাফিরা আউল ফাজিরা ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরা নাযালা ইলাইহি মালাইকাতুন মিনাস সামাই সুদুল উজুহ। সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কাফির, মুমিন, পাপাচারী লোকদের যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে, তখন আল্লাহর পক্ষ থেকে রহমতের ফিরিস্তা, ফিরিস্তা তো সবাই রহমতের, কিন্তু এই রহমতের ফিরিস্তারা গজব হইয়া তার কাছে চলে আসেন।
বিজুল উজু না সুদুল উজু। মুমিন নেককারের সময় যেই সমস্ত ফেরেশতারা তার কাছে এসেছিলেন ওদের চেহারা ছিল ধবধবে সাদা, কিন্তু কাফির মুশরিক বেঈমান বাচ্চাদের মৃত্যুকালীন সময় যেই সমস্ত ফেরেশতারা আসবেন ওদের চেহারা হবে খুবই ভয়ঙ্কর। মা মাহুম বিজুল সুদুল wujuh ইন্নাল আবদাল কাফিরা ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরা নাযালা ইলাইহি মালাইকাতুন মিনাস সামাই সুদুল wujuh মাআহুমুল মুসুহ। আগে নেককার মুমিন বান্দা বান্দি রূহ কবজের সময় রহমতের ফেরেশতারা জান্নাতি খুশবুদার কাপড় নিয়ে এসেছিলেন, কিন্তু বেঈমান কাফির মুশরিক বাচ্চাদের মরণের সময় যেই সমস্ত ফেরেশতারা আসবেন তাদের চেহারা থাকবে ভয়ঙ্কর, আবার তাদের হাতে যে কাপড় থাকবে এই কাপড়টা দুর্গন্ধযুক্ত ঠাট সলা, সলার কাপড়, দুর্গন্ধযুক্ত কাপড়। এত দুর্গন্ধ, যদি দুনিয়ার মানুষ এই দুর্গন্ধ বুঝতো, মানুষ এই দুর্গন্ধ এই মানুষ বাঁচতে পারত। আসার পর আসার পর ফেরেশতারা হাত্তা ইয়াজলিসু মাদ্দা বাসারিহি, এই লোকটির সামনে বসে যাবেন ভয়ঙ্কর চিত্র নিয়া। সুম্মা ইয়াজিউ মালাকুল মউত, কিছুক্ষণ পর মালাকুল মউত আসবেন। হাত্তা ইয়াজলিসা ইনদা রাসিহি, এই লোকটির শিয়রে বসে যাবেন। বসার পর কি বলবেন শুনেন, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, হে পাপিষ্ঠ আত্মা, সারাটা জীবন যে আল্লাহর খাইছো, যে আল্লাহর পড়ছো, সেই আল্লাহর নাফরমানিতে জীবন কাটাইছো, এখন তোমার হায়াতে জিন্দেগি শেষ, তুমি আল্লাহকে আল্লাহকে খুশি করতে পারো নাই, তোমার উপর আল্লাহ নারাজ, তোমার উপর আল্লাহ অসন্তুষ্ট, তোমার হায়াতে জিন্দেগি শেষ, তুমি বের হয়ে আসো। এই যে এই যে অসংখ্য অগণিত ভয়ঙ্কর ভয়ঙ্কর চিত্রের অধিকারী ফিরিস্তাদেরকে দেখার পর এই লোকটির অবস্থা কেমন হবে? ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। এমন এই যে আগে বলেছিলাম না, আগের লোকটি ফিরিস্তাদেরকে দেখার পর ভয় পাইছিল, মারাত্মক ভয়, কিন্তু ফিরিস্তারা তাকে কয়েকটা সুসংবাদ দিয়েছিলেন, সুসংবাদ দেওয়ার সঙ্গে সঙ্গে এই লোকটির ভয় চলে গিয়েছিল। কিন্তু এই পাপিষ্ঠ বাচ্চা যখন মরণের সময় কাছেই আসে, ফিরিস্তাদেরকে দেখার পর, মালাকুল মউতের ঘোষণা পাওয়ার পর তার অন্তরের মধ্যে এমন ভয় বিরাজ করে, জীবনে কোনোদিন এইভাবে সে ভয় পায় নাই। কি ভয়, কি ভয়! সারা জীবন সারাটা জীবন বিশ্বাস করতাম না পরকাল আছে বলতে বিশ্বাস করতাম না, জান্নাত আছে বলতে বিশ্বাস করতাম না, ফিরিস্তা আছে বলতে বিশ্বাস করতাম না, কিন্তু সেই ফিরিস্তা তো দেখি আজকে আমার বাড়িতে আইসা হাজির। এখন আমার মরণ কেমন হবে? আমি তো সারাটা জীবন আল্লাহর নাফরমানির মধ্যে কাটিয়ে দিয়েছি, আমার মরণ কেমন হবে? আমার কবরের জিন্দেগি কেমন হবে? আমার পরকালের জিন্দেগি কেমন হবে? এই টেনশন, এই টেনশন, এই টেনশনে এই লোকটি ফাতাতাফাররাকু ফি জাসাদিহি, এই রূহটা আর বের হতে চাইবে না, একবার যাইবে মাথার দিকে, একবার যাইবে পায়ের দিকে, একবার আসবে কোমরে, একবার আসবে বুকে। আজরাইলের ঘোষণার কারণে এই রূহটা তো আর দেহে থাকতে পারবে না, রূহটা বের হওয়ার জন্য বাধ্য হয়ে কণ্ঠনালীতে চলে আসবে। এই কথাটাই সূরায়ে কিয়ামার ছাব্বিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, কাল্লা ইযা বালাগাতিত তারাকি। সারাটা জীবন আল্লাহর নাফরমানিতে কাটাইছে এই পাপাচারী লোকটির মরণের সময় আজরাইল মালাকুল মউতের রূহ বের হওয়ার জন্য যে ঘোষণা দিবেন, এই ঘোষণা পাওয়ার পর এই রূহটি তার দেহ থেকে বের হতে চাইবে না, বের হতে চাইবে না, ছুটাছুটি করবে, কিন্তু তার কণ্ঠনালীতে এসে যাবে, আর তো বের হতে চাইবে না, আর বের হতে চাইবে না। কাল্লা ইযা বালাগাতিত তারাকি ওয়া কিলা মান রাক। অনেক মানুষ দেখবেন যখন সকরাত শুরু হয়ে যায়, কিছুক্ষণ পর রূহটা কবজ হবে, চাটাচাটি করবে, চাটাচাটি করে। অনেকে বলে ডাক্তার খুঁজো, অনেকে বলে কবিরাজ খুঁজো। বাস্তব না বাস্তব না? এই কথাই আল্লাহ বলেন ওয়াকিলা মান রাক। কেউ বলবে ডাক্তার আনো, কেউ বলবে কবিরাজ আনো। আসলে ডাক্তারি রোগ না, কবিরাজি রোগ না। ওয়ালতাফাতিস সাকু বিসাক, এমন অস্থিরতা শুরু হয়ে যাবে, এক পায়ের গুসারি আর এক পায়ের গুসারির সাথে এইভাবে লাগাবে লাগাবে। ওয়ালতাফাতিস সাকু বিসাক ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক। না, আজকের রোগটা তো তোমার কোনো ডাক্তারি রোগ না, আজকের রোগ হইল মৃত্যুর রোগ। আর এই মৃত্যুর রোগের কোনো ঔষধ আজ পর্যন্ত বের হয় নাই। এই কথাটাই নবীজি ফরমান, ইন্নাল আবদাল কাফিরা আউল ফাজিরা ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরা নাযালা ইলাইহি মালাইকাতুম মিনাস সামাই সুদুল wujuh। শুভ্র চেহারা না, ভয়ঙ্কর চেহারার অধিকারী ফেরেশতারা আসবেন, মালাকুল মউত ঘোষণা দিবেন রূহ বের হওয়ার জন্য। রূহটা বের হতে চাইবে না, তখন তখন রূহটা কিভাবে বের করেন একটু মনোযোগ দিয়ে শুনবেন। হ্যাঁ, কিভাবে কিভাবে বের করবেন? নবীজি ফরমান, ফাতাখরুজু কামা তাখরুজু সাফুদু মিনাস সুফিল মাবলুল ফায়ান্তাজিউহু কামা ইউনতাজাউ সাফুদু মিনাস সুফিল মাবলুল। নবীজি বলেন, কাঁটাদার একটা লোহা, লম্বা একটা লোহার চতুর্দিকে এইভাবে কাঁটা লাগানো, এইভাবে লোহার কাঁটা লাগানো, এই লোহার কাঁটা লাগানো লোহাটা যদি ভিজা উনের বস্তার ভিতরে থাকে আর এই বস্তার ভিতর থেকে এইভাবে এই লোহাটা টান দেওয়া হয়, বলেন তো বস্তার ভিতরে রুমের অবস্থা কেমন হবে, লুমের অবস্থা কেমন হবে? এইভাবে ফেউতা ফেউতা করে তার রুহটাকে তার দেহ থেকে বের করা হবে। নবীজি অন্য হাদিসের মধ্যে ফরমান, অন্য হাদিসের মধ্যে ফরমান, একটা জীবিত বকরি, জীবিত ছাগল, একটা জীবিত ছাগল ছাগলকে জবাই করা ছাড়া যদি জীবিত থাকা অবস্থায় তার দেহ থেকে তার চামড়াটা যদি ছিলা হয়, এই জীবন্ত ছাগলের যেই পরিমাণ কষ্ট, এর চেয়ে বেশি কষ্ট দিয়া তার রুহটা কবজ করা হবে। এই দুর্গন্ধযুক্ত কাপড়ের মধ্যে পেশাইয়া আসমানে নিতে চাইবেন, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, না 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 না, ওর উপর আমি সন্তুষ্ট না, এই পাপাচার, এই নাফাকাতটাকে আমার আসমানে উঠানোর কোনো হুকুম আমি দেই না। উক্তুবু কিতাবাহু ফি সিজ্জিন, তার নামটা, তার রেকর্ডটা সিজ্জিনের মধ্যে লিখে দাও, তার রূহটা তার শরীরের মধ্যে ফিরিয়ে দাও। ফাতুআদু ফি রূহু, এই পাপাচারী লোকটি রূহটা তার দেহের মধ্যে ফিরিয়ে দেওয়া হবে, এই পাপাচারী লোকটির দেহের মধ্যে তার রূহটা ফিরিয়ে দেওয়া হবে। ফায়াতিয়ানিহি মালাকান, তার কাছে দুইজন ফেরেশতা আসবেন। ফায়াতিহি মালাকান, ফায়াতি মালাকান, তার কাছে দুইজন ফেরেশতা আসবেন। দুইজন ফেরেশতা আসার পর প্রশ্ন করবেন কয়টা? জুড়ে বলতে হবে কয়টা? তিনটা। প্রথম নম্বর প্রশ্ন হইল মার রাব্বুকা, দুই নম্বর প্রশ্ন হইল আমা দিনুকা, তিন নম্বর প্রশ্ন হইল মান নাবিয়ুকা। প্রথম প্রশ্নের জবাব হা হা লা আদরি, হে হে আমি পারি না, হে হে আমি পারি না। দুই নম্বর প্রশ্ন ওয়ামা দিনুকা, হা হা লা আদরি, হে হে আমি পারি না। তিন নম্বর প্রশ্ন ওয়ামান নাবিয়ুকা, তোমার নবীকে? যে আল্লাহকে মানে নাই, যে আল্লাহর ইবাদত বন্দেগী করে নাই, সে কি কবরে এই প্রশ্নের জবাব দিতে পারবে? যে নবীর আদর্শ মানবে না, সে কি কবরে থাকার পর এই তিন নম্বর প্রশ্নের জবাব দিতে পারবে? কখনো পারবে না। এই তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে না। আসমান থেকে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, আন কাযাবা আব্দি, এটা আমার বান্দা না, আন কাযাবা আব্দি না, এ বান্দা না, আন কাযাবা, এ পাপিষ্ঠ প্রশ্নের জবাব দিতে পারে নাই, কেমনে দিবে? সারা জীবন আমার নাফরমানির মধ্যে কাটাইছে। ফাফরিশুহু মিনান নার, তার নিচে জাহান্নামের বিছানা বিছাইয়া দাও। ওয়াফরিশুহু মিনান নার ওয়ালবিসুহু মিনান নার, তার শরীরের মধ্যে জাহান্নামের আগুনের কাপড় ভরাইয়া দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, আর জাহান্নামে জাহান্নামের একটা দরজা তার কবর পর্যন্ত খুলে দাও। ফায়াতিহি মিন হাররিহা ওয়া সামুমিহা, জাহান্নামের জাহান্নামের কত উত্তপ্ত আগুনের তেজ গরম হিট তার শরীরের মধ্যে লাগবে, লাগার পরে এমন চিৎকার শুরু করবে, মানব দানব ছাড়া সবাই সেই চিৎকার শুনতে পায়। আবার কিয়ামতের কঠিন ময়দানে তার জন্য আরশে আজিমের ছায়ার নিচে জায়গা থাকবে না, কিয়ামতের আযাব গজবের মধ্যে সে থাকবে। আবার তার ব্যাপারে জাহান্নামের ফয়সালা হবে। জাহান্নামের মধ্যে যতদিন যদি কাফির মুশরিক বেঈমান হয়ে থাকে চিরকাল জাহান্নামের মধ্যে থাকবে। আর যদি ইমানদার হয়, খাঁটি মুসলমান না হয়, ইসলাম ছাড়ার জন্য হিসাব করে করে জাহান্নামের আগুনের মধ্যে জ্বলার পর একবার না একবার জাহান্নাম থেকে বের হইয়া জান্নাতে প্রবেশ করবে। এখন জান্নাতে প্রবেশ করবে আবার মানুষ, জান্নাতে প্রবেশ যারা করবে তারা আবার দুই প্রকার। কয় প্রকার? মাশাআল্লাহ, দুই প্রকার। এক প্রকারের লোক এক প্রকারের লোক দীর্ঘদিন জাহান্নামের আগুনের মধ্যে জ্বলে পুড়ে পরবর্তীতে জান্নাতে যাইবে। কারা? আর এক এক প্রকারের লোক বিনা হিসাবে জাহান্নামের আগুনের ছোঁয়া এক সেকেন্ডের জন্য গায়ে লাগবে না, বিনা হিসাবে আল্লাহ তৈরি জান্নাতের মধ্যে যাবে। এখন কোন সমস্ত মানুষ দীর্ঘদিন জাহান্নামের মধ্যে জ্বলে পুড়ে আঙ্গারা হয়ে জাহান্নামে যাবে? ওই সমস্ত মানুষ যার মধ্যে এই তিনটা কবরের সামান কয়টা? তিনটা। তিনটার মধ্যে দুইটা ছিল ইমান। ইমানের মধ্যে তো আল্লাহর উপরে ইমান আর নবীজির উপরে ইমান, দ্বীন আল ইসলাম, এটা তিন নম্বরটা। দুই নম্বর প্রশ্ন, সিরিয়াল মতো দুই নম্বর প্রশ্ন, কিন্তু ইমানের মধ্যে দুইটা প্রশ্নের জবাব আছে। একটা হইল মার রাব্বুকা রাব্বি আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। যারা লা ইলাহা ইল্লাল্লাহ দুনিয়াতে আল্লাহর উপর বিশ্বাস রাখছে এরা বলবে রাব্বি আল্লাহ। তিন নম্বর প্রশ্ন ওমান নাবিয়ুকা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমার মধ্যে আছে না নাই? তাইলে ইমানের মধ্যে কয়টা প্রশ্নের জবাব? জুড়ে বলা লাগবে কয়টা? এই দুইটা, এই দুইটা, কিন্তু ইসলাম নাই। দুই নম্বর প্রশ্ন ওমা দিনুকা, তোমার ধর্মের নাম কি? ইসলাম। ইসলাম তো নাই, সারা জীবন ইসলামের উপর চলতে পারে নাই, তাহলে এই প্রশ্নের জবাব কেমনে দিবে? দেখেন দেখেন দেখেন, ইমান কত মূল্যবান সম্পদ। সারা জীবন ভর ইসলাম বলতে কি জিনিস জানে না, ইমানে নাই, শুধু আল্লাহ এবং আল্লাহর রসুলের উপর ইমান এনেছিল। সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ ফরমান, ইয়াখরুজু মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া ফি কলবিহি ওয়াজনু যাররাতিন মিন খাইরিন। সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, কিয়ামতের কঠিন ময়দানে একদল মানুষ দীর্ঘদিন জাহান্নামের মধ্যে জ্বলে পুড়ে আঙ্গারা হয়ে হলেও একবার না একবার জাহান্নাম থেকে মুক্তি পাইয়া জান্নাতে প্রবেশ করবে। ওরা কারা? যার অন্তরের মধ্যে ওয়াজনু যাররাতিন মিন খাইরিন, সামান্য ঈমান ছিল, শুধু ঈমান, ইসলাম বলতে কোনো কিছু ছিল না। আর আরেক প্রকারের মানুষ কারা? আরেক প্রকারের মানুষ ওই সমস্ত মানুষ যারা ঈমান আনার পর সারাটা জীবন সারাটা জীবন আল্লাহর ফরমাবরদারি, আল্লাহর তাবেদারি, নবীজির আদর্শ, নবীজির তরিকা অনুযায়ী আল্লাহর নির্দেশগুলো পালন করেছিল এবং এইভাবে সারাটা জীবন কাটিয়েছিল। এই সমস্ত সৌভাগ্যবান বান্দা বান্দি বিনা হিসাবে ডাইরেক্ট জান্নাতে যাবে।
তাহলে জান্নাতে মানুষ যাবে দুই দল। কয় দল? এক দল এক দল কিছুদিন জাহান্নামে জ্বলে পুড়ে, আর আরেক দল বিনা হিসাবে। এখন আমরা জাহান্নামে জ্বলে পুড়ে জান্নাতে যাইতে চাই না জাহান্নামের এক সেকেন্ড জাহান্নামের আগুনে ছোঁয়া না লাগে ডাইরেক্ট জান্নাতে যাইতে চাই? ও আমার প্রাণের ভাইয়েরা, জাহান্নামের আগুনের মধ্যে এক সেকেন্ড জ্বলার মতো ক্ষমতা আমাদের নাই। কেন নাই? কেন নাই জানেননি? জানেননি? হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের মতো না। উকিদাতিন নারু আলফা সানাতিন ফাহমাররাত, জাহান্নামের আগুন এক হাজার বছর প্রজ্বলিত করা হয়েছিল। প্রজ্বলিত করার পর তার রং ধারণ করেছে লাল। সুম্মা উকিদাত আলফা সানাতিন ফাবিয়াদ্দাত, আর এক হাজার বছর জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করা হয়েছে, তার রং ধারণ করেছে সাদা। সুম্মা উকিদাত আলফা সানাতিন ফাসওয়াদ্দাত, আর এক হাজার বছর জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করা হয়েছে, এরপরে জাহান্নামের আগুনের আগুনের রং হয়েছে কালো। দুনিয়াতে দুই ধরনের আগুন পাওয়া যায়, লাল আগুন আছে আর সাদা আগুন আছে। এখন তো সবের ঘরে ঘরে গ্যাস আছে না, গ্যাসের আগুন সাদা, কিন্তু পাওয়ার লাল আগুনের চেয়ে কম, ঠিক না? না না না, গ্যাসের আগুনের হিট বেশি। লাল আগুনে দশ মিনিট যদি লাগে, দুই কাপ চা হইতে যদি দশ মিনিট লাগে, তাহলে গ্যাসের আগুনে লাগবে মাত্র তিন মিনিট। তাইলে বোঝা গেল এই সাদা আগুনের তেজ জ্বালানোর ক্ষমতা আরো অনেক বেশি। এর চেয়েও আরো ভয়ঙ্কর আগুন, যে আগুনের যে আগুন দুনিয়াতে নাই, এই আগুন হইল জাহান্নামের আগুন, যেই আগুনের রং হইল কালো।